কিয়ামতের ময়দান এটা বড় ভয়ানক এক ময়দান।
কিয়ামতের ময়দান এটা বড় ভয়ানক এক ময়দান।
যেই দিন পিতা নিজের সন্তানকে চিনবে না, সন্তান নিজের পিতাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, প্রত্যেকেই বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি
যেই দিন পিতা নিজের সন্তানকে চিনবে না, সন্তান নিজের পিতাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, প্রত্যেকেই বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি
ইয়া নাফসি ইয়া নাফসি, নিজে বাঁচি নিজে বাঁচি।
ইয়া নাফসি ইয়া নাফসি, নিজে বাঁচি নিজে বাঁচি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাত আবাসা এর মাঝে উল্লেখ করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে সূরাত আবাসা এর মাঝে উল্লেখ করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
কিয়ামতের দিন ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, এমনকি ওয়া উম্মিহি ওয়া আবি, তার পিতামাতা থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী সন্তান সন্ততি থেকে পলায়ন করবে।
কিয়ামতের দিন ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, এমনকি ওয়া উম্মিহি ওয়া আবি, তার পিতামাতা থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী সন্তান সন্ততি থেকে পলায়ন করবে।
লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি, সেদিন প্রত্যেকের অবস্থা এমন হবে যে অপরের দিকে সে তাকাইতেই চাইবে না, অপরের দিকে সে খেয়ালই করবে না।
লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেদিন প্রত্যেকের অবস্থা এমন হবে যে অপরের দিকে সে তাকাইতেই চাইবে না, অপরের দিকে সে খেয়ালই করবে না।
সেই দিনের অবস্থা কেমন হবে?
সেই দিনের অবস্থা কেমন হবে?
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুজলান।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুজলান।
কিয়ামতের ময়দানে মানুষকে যখন একত্রিত করা হবে, সমবেত করা হবে, তখন মানুষ নগ্ন অবস্থায় উঠবে, পায়ে জুতা থাকবে না, খালি পায়ে অবস্থায় থাকবে, খতনাবিহীন অবস্থায় থাকবে।
কিয়ামতের ময়দানে মানুষকে যখন একত্রিত করা হবে, সমবেত করা হবে, তখন মানুষ নগ্ন অবস্থায় উঠবে, পায়ে জুতা থাকবে না, খালি পায়ে অবস্থায় থাকবে, খতনাবিহীন অবস্থায় থাকবে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন পুরুষ মহিলা একজন আরেকজনের দিকে কি তাকাবে না?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন পুরুষ মহিলা একজন আরেকজনের দিকে কি তাকাবে না?
তখন নবীজি বললেন, সেই দিন মানুষের অবস্থা এমন হবে যে প্রত্যেকেই অপরের দিকে তাকানোর কোনো সুযোগই থাকবে না, শুধু নিজের কথা চিন্তা করতে থাকবে।
তখন নবীজি বললেন, সেই দিন মানুষের অবস্থা এমন হবে যে প্রত্যেকেই অপরের দিকে তাকানোর কোনো সুযোগই থাকবে না, শুধু নিজের কথা চিন্তা করতে থাকবে।
ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়া আমাকে আপনাকে দাঁড়াইতে হবে।
ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়া আমাকে আপনাকে দাঁড়াইতে হবে।
সেই দিনের কথা তো আমি আপনি একদিন চিন্তা করি না।
সেই দিনের কথা তো আমি আপনি একদিন চিন্তা করি না।
আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে এই চিন্তা তো করেছেন সাহাবায়ে কেরাম, যারা দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তারা আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে যে দাঁড়াতে হবে এই কথা চিন্তা করে বিভিন্ন সময় পেরেশানগ্রস্ত হয়ে যাইতেন, ক্রন্দন করতেন।
আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই চিন্তা তো করেছেন সাহাবায়ে কেরাম। যারা দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তারা আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে যে দাঁড়াতে হবে এই কথা চিন্তা করে বিভিন্ন সময় পেরেশানগ্রস্ত হয়ে যাইতেন, ক্রন্দন করতেন।
খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সকলেই জানেন আবু বকর কেমন ব্যক্তি ছিলেন।
খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সকলেই জানেন আবু বকর কেমন ব্যক্তি ছিলেন।
আল্লাহর নবীর সকল উম্মতকে যদি এক পাল্লায় রাখা হয় আর আবু বকরকে যদি এক পাল্লায় রাখা হয়, অর্থাৎ আবু বকরের নেকিকে যদি এক পাল্লায় রাখা হয় আর গোটা পৃথিবীর সমস্ত উম্মতের নেকিকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আবু বকরের নেকির পাল্লাটাই ভারী হয়ে যাবে।
আল্লাহর নবীর সকল উম্মতকে যদি এক পাল্লায় রাখা হয় আর আবু বকরকে যদি এক পাল্লায় রাখা হয়, অর্থাৎ আবু বকরের নেকিকে যদি এক পাল্লায় রাখা হয় আর গোটা পৃথিবীর সমস্ত উম্মতের নেকিকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আবু বকরের নেকির পাল্লাটাই বাড়ি হবে।
সুবহানাল্লাহ।
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো এমন হয়েছে যে গাছের নিকট যাইতেন, গাছের নিকট গিয়ে গাছের দিকে তাকিয়ে নিজেকে সম্বোধন করে বলতেন,
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো এমন হয়েছে যে গাছের নিকট যাইতেন, গাছের নিকট গিয়ে গাছের দিকে তাকিয়ে নিজেকে সম্বোধন করে বলতেন,
ইয়াবনা আবি কুহাফা ইয়া লাইতানি কুনতু ওয়ারাকাম মিনাশ শাজারা।
ইয়াবনা আবি কুহাফা ইয়া লাইতানি কুনতু ওয়ারাকাম মিনাশ শাজারা।
হে আবু কুহাফার সন্তান আবু বকর, তুই যদি মানুষ না হয়ে এই গাছের পাতা হইতি, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় তোকে হিসাবের জন্য দাঁড়াইতে হতো না।
হে আবু কুহাফার সন্তান আবু বকর, তুই যদি মানুষ না হয়ে এই গাছের পাতা হইতি, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় তোকে হিসাবের জন্য দাঁড়াইতে হবে।
আবার ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো আকাশ পানে তাকাইতেন, আকাশের পাখির দিকে তাকাইয়া নিজেকে সম্বোধন করে বলতে থাকতেন, ইয়াবনা আবি কুহাফা ইয়া লাইতানি কুনতু উসফুরা।
আবার ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো আকাশ পানে তাকাইতেন, আকাশের পাখির দিকে তাকাইয়া নিজেকে সম্বোধন করে বলতে থাকতেন, ইয়াবনা আবি কুহাফা ইয়া লাইতানি কুনতু উসফুরা।
হে আবু কুহাফার সন্তান আবু বকর, তুই যদি মানুষ না হইয়া এই চড়ুই পাখি হইতি, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোকে দাঁড়াইতে হতো না।
হে আবু কুহাফার সন্তান আবু বকর, তুই যদি মানুষ না হইয়া এই চড়ুই পাখি হইতি, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোকে দাঁড়াইতে হতো না।
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কখনো খড়কুটার কাছে দাঁড়াইতেন, দাঁড়ায়া নিজেকে সম্বোধন করে বলতেন, ইয়াবনা আবি কুহাফা ইয়া লাইতানি কুনতু গুসাআ।
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কখনো খড়কুটার কাছে দাঁড়াইতেন, দাঁড়ায়া নিজেকে সম্বোধন করে বলতেন, ইয়াবনা আবি কুহাফা ইয়া লাইতানি কুনতু গুসাআ।
হে আবু কুহাফার সন্তান আবু বকর, তুই যদি মানুষ না হইয়া এই যে খড়কুটা হইতি, খড়কুটা, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোকে দাঁড়াইয়া হিসাব দিতে হইতো না।
হে আবু কুহাফার সন্তান আবু বকর, তুই যদি মানুষ না হইয়া এই যে খড়কুটা হইতি, খড়কুটা, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোকে দাঁড়াইয়া হিসাব দিতে হইতো না।
মুসলমান বাইরারে আমার, সাহাবায়ে কেরামের অন্তরে কবরের আযাবের কত ভয় ছিল, মৃত্যু যন্ত্রণার কত ভয় ছিল,
মুসলমান বাইরারে আমার, সাহাবায়ে কেরামের অন্তরে কবরের আযাবের কত ভয় ছিল, মৃত্যু যন্ত্রণার কত ভয় ছিল,
কবরের আযাবের কত ভয় ছিল, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে এই ব্যাপারে তাদের অন্তর কত আতঙ্কিত ছিল।
কবরের আযাবের কত ভয় ছিল, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে এই ব্যাপারে তাদের অন্তর কত আতঙ্কিত ছিল।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় একটা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলছি।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় একটা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলছি।
খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ফজর নামাজের ইমামতির জন্য দাঁড়াইলেন।
খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ফজর নামাজের ইমামতির জন্য দাঁড়াইলেন।
কাফের গুলাম আবু লুলু খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে পিছন থেকে খিনজির দ্বারা আঘাত করলেন।
কাফের গোলাম আবু লুকলু খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে পিছন থেকে খিনজির দ্বারা আঘাত করলেন।
আঘাত করার সাথে সাথে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন।
আঘাত করার সাথে সাথে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন।
পিছন থেকে আব্দুর রহমান ইবনে আউফকে টান দিয়ে নামাজের ইমামতির জন্য দাঁড়া করাই দিলেন।
পিছন থেকে আব্দুর রহমান ইবনে আউফকে টান দিয়ে নামাজের ইমামতির জন্য দাঁড়া করাইতেন।
নামাজ শেষ হলো, শেষ হওয়ার পর সাহাবায়ে কেরাম খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের মাথায় পানি ঢাললেন।
নামাজ শেষ হলো, শেষ হওয়ার পর সাহাবায়ে কেরাম খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের মাথায় পানি ঢাললেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ আসলো।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ আসলো।
হুঁশ আসার পর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে এরকম ভাবে গড়াগড়ি খাচ্ছিলেন আর নিজেকে সম্বোধন করে বলতেছিলেন, ওয়াইলাকিয়া ওমর, ওয়াইলাকিয়া ওমর, ইল্লাম ইয়াগফিরিল্লাহু লাক।
হুঁশ আসার পর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে এরকম ভাবে গড়াগড়ি খাচ্ছিলেন আর নিজেকে সম্বোধন করে বলতেছিলেন, ওয়াইলাকিয়া ওমর, ওয়াইলাকিয়া ওমর, ইল্লাম ইয়াগফিরিল্লাহু লাক।
ওমর তুই ধ্বংস, ওমর তুই ধ্বংস, তোর মালিক যদি তোকে মাফ না করে তাহলে তোকে কবরের আযাব থেকে কে মুক্তি দিবে, কে রেহাই দিবে?
ওমর তুই ধ্বংস, ওমর তুই ধ্বংস, তোর মালিক যদি তোকে মাফ না করে তাহলে তোকে কবরের আযাব থেকে কে মুক্তি দিবে, কে রেহাই দিবে?
তোর মালিক যদি তোকে মাফ না করে তাহলে কিয়ামতের কঠিন ময়দানে তোকে কে বাঁচাবে, কে বাঁচাবে?
তোর মালিক যদি তোকে মাফ না করে তাহলে কিয়ামতের কঠিন ময়দানে কে বাঁচাবে, কে বাঁচাবে?
হিসাব নিকাশ তো তোর কঠিন হয়ে যাবে।
হিসাব নিকাশ তো তোর কঠিন হয়ে যাবে।
ও মুসলমান, সাহাবায়ে কেরামের অবস্থা এমন ছিল।
ও মুসলমান, সাহাবায়ে কেরামের অবস্থা এমন ছিল,
মৃত্যুর পর আমার আপনার সর্বপ্রথম ঘাঁটি হলো কবর।
মৃত্যুর পর আমার আপনার সর্বপ্রথম ঘাঁটি হলো কবর।
কবর যে আমার আপনার সাথে ভালো আচরণ করবে এর কি গ্যারান্টি আছে?
কবর যে আমার আপনার সাথে ভালো আচরণ করবে এর কি গ্যারান্টি আছে?
কেউ তো গ্যারান্টি দিতে পারবেন না।
কেউ তো গ্যারান্টি দিতে পারবেন না।
নবীজির এক সাহাবা হযরত সাআদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু,
নবীজির এক সাহাবা হযরত সাআদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু,
সাআদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়েছে।
সাআদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়েছে।
মৃত্যুর পর সাহাবায়ে কেরাম নবীজি সহ তার জানাজা আদায় করলেন।
মৃত্যুর পর সাহাবায়ে কেরাম নবীজি সহ তার জানাজা আদায় করলেন।
জানাজা আদায় করার পর তার দাফন করতে গিয়েছেন।
জানাজা আদায় করার পর তার দাফন করতে গিয়েছেন।
কাফন দাফন শেষে যখন কবরস্থান থেকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পড়বেন, সাহাবায়ে কেরাম এসে পড়বেন, হঠাৎ নবীজি আল্লাহু আকবার এর তাকবীর দিলেন।
কাফন দাফন শেষে যখন কবরস্থান থেকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পড়বেন, সাহাবায়ে কেরাম এসে পড়বেন, হঠাৎ নবীজি আল্লাহু আকবার এর তাকবীর দিলেন।
সাহাবায়ে কেরাম আশ্চর্যজনিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আপনি হঠাৎ করে এমন জোরে তাকবীর দিলেন কেন?
সাহাবায়ে কেরাম আশ্চর্যজনিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হঠাৎ করে এমন জোরে তাকবীর দিলেন কেন?
তখন নবীজি বললেন, এই যে সাদকে যে কবরে রাখা হয়েছে, কবরে রাখার পর তার কবরটা এইভাবে চাপ মারতেছিল।
তখন নবীজি বললেন, এই যে সাদকে কবরে রাখা হয়েছে, কবরে রাখার পর তার কবরটা এইভাবে চাপ মারতেছিল।
আমি যখন আল্লাহু আকবারের তাকবীর দিয়েছি তখন কবরটা এরকম ভাবে প্রশস্ত হয়ে গিয়েছে।
আমি যখন আল্লাহু আকবারের তাকবীর দিয়েছি তখন কবরটা এরকম ভাবে প্রশস্ত হয়ে গেছে।
নাসাই শরীফের 2055 নম্বর হাদিস।
নাসাই শরীফের 2055 নম্বর হাদিস।
সাদের ব্যাপারে নবীজি কি বলেছিলেন?
সাদের ব্যাপারে নবীজি কি বলেছিলেন?
নবীজি হাদিসে বলেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ ওয়া ফুতিহাত লাহু, ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা।
নবীজি হাদিসে বলেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা।
এই যে সাদ, এই সাদের মৃত্যুর কারণে, মৃত্যুর সংবাদ শুনে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠেছিল।
এই যে সাদ, এই সাদের মৃত্যুর কারণে মৃত্যুর সংবাদ শুনে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠেছিল।
ওলামায়ে কেরাম তাহাররাকের আরেক ব্যাখ্যা করেন, আল্লাহ তাআলার আরশ নাচতে শুরু করে দিয়েছিল।
ওলামায়ে কেরাম তাহাররাকের আরেক ব্যাখ্যা করেন, আল্লাহ তাআলার আরশ নাচতে শুরু করে দিয়েছিল।
কেন নাচলো আল্লাহ তাআলার আরশ?
কেন নাচলো আল্লাহ তাআলার আরশ?
যে আল্লাহ তাআলার এক প্রিয় বান্দার আজকে মৃত্যু হয়েছে, সে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছেন, এর খুশিতে নাচতে শুরু করে দিল।
যে আল্লাহ তাআলার এক প্রিয় বান্দার আজকে মৃত্যু হয়েছে, সে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছেন, এর খুশিতে নাচতে শুরু করে দিল।
আবার ওলামায়ে কেরাম আরেকটা ব্যাখ্যা করেন যে আল্লাহ তাআলা আরশ কাঁপতে শুরু করলো এই কারণে যে আল্লাহ তাআলার এক প্রিয় বান্দার আজ মৃত্যু হয়ে গিয়েছে।
আবার ওলামায়ে কেরাম আরেকটা ব্যাখ্যা করেন যে আল্লাহ তাআলা আরশ কাঁপতে শুরু করলো এই কারণে যে আল্লাহ তাআলার এক প্রিয় বান্দার আজ মৃত্যু হয়ে গিয়েছে।
তারপর নবীজি বলেন, ওয়াফুতিহাত লাহু আবওয়াবুস সামা,
তারপর নবীজি বলেন,
সাদের মৃত্যুর পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হলো, আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হলো।
সাদের মৃত্যুর পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হলো, আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হলো।
ওয়াশাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, আর সাদের জানাজায় 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছিল।
ওয়াশাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, আর সাদের জানাজায় 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছিল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সাদের জানাজায় 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছিল।
সাদের জানাজায় 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছিল।
ওই সাদ রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পর তার কবরটা এরকম ভাবে সংকীর্ণ হয়ে যাচ্ছিল।
ওই সাদ রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পর তার কবরটা এরকম ভাবে সংকীর্ণ হয়ে যাচ্ছে।
নবীজি হাদিসে বলেন, লাকাদ জুম্মা জম্মাতান সুম্মা ফুররিজা আনহু।
নবীজি হাদিসে বলেন, লাকাদ যুম্মা যাম্মাতা সুম্মা ফুররিজা আনহু।
সাদের মৃত্যুর পর তার কবরটা সংকীর্ণ হয়ে যাচ্ছিল।
সাদের মৃত্যুর পর তার কবরটা সংকীর্ণ হয়ে যাচ্ছিল।
আমি যখন তাকবীর দিলাম তখন সুম্মা ফুররিজা আনহু, তখন কবরটা প্রশস্ত হয়ে গেল।
আমি যখন তাকবীর দিলাম তখন সুম্মা ফুররিজা আনহু, তখন কবরটা প্রশস্ত হয়ে গেল।
ও মুসলমান, সাহাবায়ে কেরামের ক্ষেত্রে যদি এমন অবস্থা হয় তাহলে আমার আপনার অবস্থা কেমন হবে?
ও মুসলমান, সাহাবায়ে কেরামের ক্ষেত্রে যদি এমন অবস্থা হয় তাহলে আমার আপনার অবস্থা কেমন হবে?
চিন্তা করে দেখেন, ওই কবরের আযাব থেকে আমাকে আপনাকে কে রক্ষা করবে?
চিন্তা করে দেখেন, ওই কবরের আযাব থেকে আমাকে আপনাকে কে রক্ষা করবে?
ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আপনার ব্যাপারে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার বিরুদ্ধে যদি ফাইসালা হয়ে যায়, সেদিন আমার আপনার অবস্থা কেমন হবে?
ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আপনার ব্যাপারে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার বিরুদ্ধে যদি ফায়সালা হয়ে যায়, সেদিন আমার আপনার অবস্থা।
আপনি ভাবতেছেন দুনিয়াতে আপনি নেক কাজ করতেছেন, গুনাহের কাজ করতেছেন, কোনো কিছুই হচ্ছে না।
আপনি ভাবতেছেন দুনিয়াতে আপনি নেক কাজ করতেছেন, গুনাহের কাজ করতেছেন, কোনো কিছু হচ্ছে না।
কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আছে।
কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
ওই কিয়ামতের ময়দানে বান্দা যদি একটা নেক কাজ কইরা থাকে, যাররা পরিমাণ নেক কাজ কইরা থাকে, অর্থাৎ অনু অনু সামান্য অনুপরিমাণ নেক কাজ কইরা থাকে, সেই নেক কাজটাকে তার সামনে উপস্থাপন করা হবে।
ওই কিয়ামতের ময়দানে বান্দা যদি একটা নেক কাজ করে থাকে, যার পরিমাণ নেক কাজ করে থাকে, অর্থাৎ অনু অনু সামান্য অনুপরিমাণ নেক কাজ করে থাকে, সেই নেক কাজটাকে তার সামনে উপস্থাপন করে।
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আর সে যদি বিন্দু পরিমাণ অনুপরিমাণ খারাপ কাজ করে থাকে, বদ কাজ করে থাকে, তাহলে সেই বদ কাজটাকেও তার সামনে উপস্থাপন করা হবে।
আর সে যদি বিন্দু পরিমাণ অনুপরিমাণ খারাপ কাজ করে থাকে, বদ কাজ করে থাকে, তাহলে সেই বদ কাজটাকেও তার সামনে।
যারা জাহান্নামী হবে তারা বলতে থাকবে, ইয়াকুলুনা মা লিহাযাল কিতাব, তারা বলবে এটা কেমন এক আমলনামা, কেমন এক আমলনামা।
যারা জাহান্নামী হবে তারা বলতে থাকবে, ইয়াকুলুনা মা লিহাযাল কিতাব, তারা বলবে এটা কেমন এক আমলনামা, কেমন এক আমলনামা।
লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যা ছোট বড় কোনো কাজকে বাদ দেয় নাই, সবগুলোকে গণনা করে রাখছে।
লা ইগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যা ছোট বড় কোনো কাজকে বাদ দেয় নাই, সবগুলোকে গণনা করে রাখছে।
ও মুসলমান, তাই ওই কিয়ামতের দিনকে আমাকে আপনাকে ভয় করতে হবে, কিয়ামতের আযাবের দিনটাকে ভয় করতে হবে।
ও মুসলমান, তাই ওই কিয়ামতের দিনকে আমাকে আপনাকে ভয় করতে হবে, কিয়ামতের আযাবের দিনটাকে ভয় করতে হবে।
চিন্তা করে দেখেন, সূর্য দুনিয়া থেকে লাখ লাখ কোটি কোটি মাইল দূরে, তাই আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না।
চিন্তা করে দেখেন, সূর্য দুনিয়া থেকে লাখ লাখ কোটি কোটি মাইল দূরে, তাই আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না।
কিয়ামতের কঠিন ময়দানে অর্ধ হাত উপরে সূর্য থাকবে, এক বিগত পরিমাণ উপরে সূর্য থাকবে, সেদিন আমার আপনার অবস্থা কেমন হবে?
কিয়ামতের কঠিন ময়দানে অর্ধ হাত উপরে সূর্য থাকবে, এক বিগত পরিমাণ উপরে সূর্য থাকবে, সেদিন আমার আপনার অবস্থা কেমন হবে?
সূর্যের তাপের কারণে মাথার মগজটা টকবক করতে থাকবে।
সূর্যের তাপের কারণে মাথার মগজটা টকবক করতে থাকবে, গরম পানি যেরকম ভাবে প্রচন্ড পরিমাণ গরম হওয়ার কারণে এরকম ভাবে উত্তপ্ত থাকে, উত্তাল দিতে থাকে, ঢেউ দিতে থাকে, এরকম ফুটন্ত হতে থাকে, ঠিক মগজটা সেই দিন
গরম পানি যেরকম ভাবে প্রচন্ড পরিমাণ গরম হওয়ার কারণে এরকম ভাবে উত্তপ্ত উত্তাল দিতে থাকে, ঢেউ দিতে থাকে, এরকম ফুটন্ত হতে থাকে, ঠিক মগজটা সেই দিন এরকম টকবক করতে থাকে।
ওই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আপনাকে মাফ না করে, তাহলে আমার আপনার কোনো উপায় নেই।
ওই কঠিন ময়দান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আপনাকে মাফ না করে, তাহলে আমার আপনার কোনো উপায় নেই।
সেই কিয়ামতের দিনটা কত লম্বা হবে?
সেই কিয়ামতের দিনটা কত লম্বা হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজের ভিতরে উল্লেখ করেন, মিকদারুহু খামসিনা আলফা সানা, কিয়ামতের একটা দিন দুনিয়ার 50,000 বছরের সমান হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজের ভিতরে উল্লেখ করেন, মিকদারুহু খামসিনা আলফা সানা, কিয়ামতের একটা দিন দুনিয়ার 50,000 বছরের সমান হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদার ভিতরে বলেন, মিকদারুহু আলফা সানা, কিয়ামতের একটা দিন দুনিয়ার 1000 বছরের সমান হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদার ভিতরে বলেন, মিকদারুহু আলফা সানা, কিয়ামতের একটা দিন দুনিয়ার 1000 বছরের সমান হবে।
যদি একটা দিন যদি 50,000 বছরের সমান হয়, তাহলে চিন্তা করে দেখেন ওই দিনটা কিভাবে পার হবে।
একটা দিন যদি 50,000 বছরের সমান হয়, তাহলে চিন্তা করে দেখেন ওই দিনটা কিভাবে পার হবে।
তাই সেই দিনের কথা স্মরণ করে, কবরের আযাবের কথা স্মরণ করে, মৃত্যু যন্ত্রণার কথা স্মরণ করে বেশি বেশি নেক আমল করা।
তাই সেই দিনের কথা স্মরণ করে, কবরের আযাবের কথা স্মরণ করে, মৃত্যু যন্ত্রণার কথা স্মরণ করে বেশি বেশি নেক আমল করা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন।